যারা আমার চ্যানেলের সাথে যুক্ত বা যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করে তাদের জন্য এই ভিডিওটি করছি, কারণ এই ধরনের রুগী প্রত্যেকের চেম্বারে আমার আশা রাখা যে পায় বা পাবে, এবং এই ধরনের রুগী পেলে পরে তার ওষুধপত্র দিয়ে অনেক সময় সাকসেস হতে পারে না, আবার সাকসেস হয়ও অনেকে। আমার এই ধরনের কিছু কেস ভালো হয়েছে শুনে এই যে সামনে যে বসে রয়েছে, মাত্র আঠেরো বছর বয়স, আঠেরো বছর বয়সের এই ছেলেটি আমার কাছে এসে উপস্থিত হয়েছে। কি সেই রোগ সেটা পরে আসছি। এই রোগটি হলে পরে আমাদের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। ছেলেটির বয়স আঠেরো বছর, খড়দায় থাকে। বাড়ি কোথায়? খড়দা, খড়দায় বাড়ি।
হুম।
এবং কি খেলো তুমি?
আমি ক্রিকেট খেলি বেশি।
ক্রিকেট খেলে। একটু তো ক্রিকেট খেলে এই আঠেরো বছর বয়সে। ও মূলত আমার কাছে এসছে যে রোগটা নিয়ে, তাকে বলা হয় অ্যালোপেসিয়া এরিয়াটা। এই যে অ্যালোপেসিয়া এরিয়াটা, অর্থাৎ মাথার যে খুলি, সেখানে ছোট ছোট জায়গাতে দেখা যায় যে চুল উঠে যায়। অনেকে একে বলে আবার টাক পোকা, মানে পোকা লেগেছে টাকে। এর অনেকগুলি ভাগ আছে, অনেকগুলি ভাগ আছে। তো অ্যালোপেসিয়া এরিয়াটা যখন আমরা বলছি, তখন এই অ্যালোপেসিয়া এরিয়াটা হচ্ছে মাথায় যখন এই ধরনের হয় তখন আমরা তাকে বলি কিন্তু অ্যালোপেসিয়া এরিয়াটা। কিন্তু যদি এটা দাড়িতে হয় তখন কিন্তু এর নাম হয়ে যাবে অ্যালোপেসিয়া এরিয়াটা বারবেই। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নাম, আমি এর মধ্যে যাচ্ছি না। এখন দেখে নিই যে ছেলেটার কোথায় হয়েছে এটা। দেখি মাথা দেখি, দেখো কত বড় জায়গা ধরে। এটা গেল হচ্ছে মাথার একটা দিক, ডান দিক। এবার দেখো আবার সেম অপোজিট সাইড, অর্থাৎ আরেকটা দিকে হয়েছে, সেম দুদিকেই একসাথে দেখা দিয়েছে। এখন এর ক্ষেত্রে আমাদের ট্রিটমেন্ট করতে হবে। আর আমি আগেও বলেছি ট্রিটমেন্ট করতে গেলে শুধু এখন এরিয়া, এই অ্যালোপেসিয়া এরিয়াটা দেখেই আমি ওষুধ দিয়ে দেবো তা নয়, এর জন্য জিজ্ঞাসা করতে হবে আর কী কী হয়েছে। না, এর বলছে যে আমার আর আঠেরো বছরের মধ্যে কোনো রোগ হয়েছে। হয়েছে কি?
না না।
কোনো রোগ হয়নি। শুধুমাত্র বলতে পারছে এর বাবা জন্ডিসে আক্রান্ত হয়েছিল, বাবা মারা গেছে। একটুতে কি ঠান্ডা সর্দি কাশি লাগে? লাগে না। গায়ে গরম ভাব বেশি না শীত ভাব বেশি?
হ্যাঁ, গরম বেশি লাগে।
কোনটা? গরম বেশি লাগে, গরম খুব বেশি লাগে। আর এতটাই গরম যে ও শীতকালে বলছে একটা জামা নিয়ে, কটা জামা থাকে শীতকালে?
একটাই।
একটা জামা পরো, শীতের কোনো বস্ত্র পরে না, এত গরম।
জল পিপাসা সেরকম নেই। ঘাম কীরকম হয়?
এই বেশি ঘাম।
প্রচুর ঘাম হয় এবং ঘামের টক গন্ধ হয়, টক গন্ধ হয়।
হ্যাঁ
মাছ মাংস ডিমের মধ্যে মাংস খেতে ভালোবাসে, কিন্তু লঙ্কা ছাড়া চলবে না, ঝাল ওর চাই। ঝাল খুব পছন্দ করো তাই তো?
হ্যাঁ,
ঝাল খুব খাবে এবং খাবার দাবার যেগুলি খাবে সেগুলি ও ঠান্ডা খেতে চায়, ঠান্ডা খাবার খেতে চায়। মিষ্টি সেরকম পছন্দ নয়, দুধ সেরকম পছন্দ নয়। আর মিষ্টি খেলেই কি হয় তোমার?
বমি টাইপের হয়, বমি টাইপের হয়।
মিষ্টি খেলে বমি টাইপের হয়, অর্থাৎ মিষ্টি খেলেই শরীরের মধ্যে কোনো কষ্ট দেখা দেয়, বেড়ে যায়। ভয় বলতে একমাত্র কুকুরের ভয়, এছাড়া সেরকম নয়। তবে কুকুর দেখলেই যে ভয় সেরকম না, যে আমরা যেটা বলবো যে কুকুরের ভয়, কুকুর দেখলে কুকুর রাস্তায় শুয়ে থাকলে তো তুমি ওখান দিয়ে চলে যাও, হ্যাঁ।
হুম। হ্যাঁ
কিন্তু যদি খুব চিৎকার চেঁচামেচি করে যে যেরকম আমরাও ভয় পাই সেরকমই ভয় পাই, কিন্তু এমনি খুব একটা ভয় নেই, ভয় নেই।
হ্যাঁ, না না,
ড্রিমস কিছু নেই, স্টুল নর্মাল আছে। রাগ প্রচণ্ড, প্রচণ্ড রাগ, কিন্তু রাগের চোটে কাউকে যে মারবে ধরবে সেটা করে না, নিজের ভিতরেই রাগ থাকে। আর লোকজন নিয়ে থাকতে বেশি পছন্দ করে। যে কোনো কাজ, যে কোনো কাজ তাড়াতাড়ি করবে কি আস্তে করবে?
তাড়াতাড়ি হয়েছে তো।
তাড়াতাড়ি। খেতে বসলে খাওয়া দাওয়া কি খুব তাড়াতাড়ি?
হুম।
খুব তাড়াতাড়ি খেতে যাবে, খুব তাড়াতাড়ি, হারিনেস। ফুড যখন নেবে সেক্ষেত্রেও বলছে খুব হারিনেস। তো আর আরেকটি জিনিস হলো, খিদে কীরকম লাগে তোমার?
আর খিদে তো বেশি লাগে।
হাংরি, প্রচণ্ড খিদে পায়, প্রচণ্ড খিদে, এবং তার সাথে প্রচণ্ড ঝাল খাবার খেতে পছন্দ করে, ঝাল প্রচণ্ড পরিমাণে দরকার। এই লক্ষণগুলিকে আমি পেয়েছি। এই লক্ষণের উপরে দাঁড়িয়ে বা এই লক্ষণগুলির উপরে সিদ্ধান্ত নিয়ে ওকে আমি যে প্রেসক্রিপশনটা করব, সেই প্রেসক্রিপশনটা বা যে ওষুধটি আমি সিলেকশন করতে চলেছি, যদি আমরা রেপার্টরিতে দেখি যে প্রেসক্রিপশন করবার জন্য এই অ্যালোপেশিয়া এরিয়াটার জন্য কি কি ওষুধ আছে একবার দেখে নিই। এইটা হলো আমাদের হেড, হেডের এই যে স্পট ইন, তারপরে ব্র্যাকেটের মধ্যে করে দেওয়া আছে অ্যালোপেশিয়া এরিয়াটা। এখানে এপিস আছে, আর্সেনিক আছে, ক্যালকেরিয়া কার্ব আছে, ফ্লোরিক অ্যাসিড আছে, হিপার সালফার আছে, ইগনেশিয়া আছে, ফসফরাস আছে এবং নেট্রামিউর আছে। এই ওষুধগুলি রয়েছে। আরেকটি ওর জিনিস যেটা জানা গেল যে ওর মধ্যে একটু ডিপ্রেশন কাজ করে ওর ফ্যামিলির বিষয় নিয়ে, ডিপ্রেশন কাজ করে, মনের মধ্যে খুব দুঃখ রয়েছে ফ্যামিলি নিয়ে, সেই জন্য ফ্যামিলির পিছনে ও অ্যাভারশন, অর্থাৎ ফ্যামিলিকে খুব একটা দেখভাল করতে যায়ও না সেই দুঃখের জন্য।
হুম।
এইটা আমরা জানতে পেরেছি।
আমি যে ওষুধটি সিলেকশন করছি সেই ওষুধটি হচ্ছে ফ্লোরিক অ্যাসিড। কেন আমি ফ্লোরিক অ্যাসিড দিচ্ছি না, প্রথমত যেটা আমি জানতে পারলাম যে এই যে চারটে আমি দেখালাম যে এই যে রোগগুলিতে কী কী ওষুধ আছে ফ্লোরিক অ্যাসিড। প্রথম কথা হচ্ছে পেশেন্ট প্রচণ্ড হট পেশেন্ট, প্রচণ্ড হট। তাহলে আমরা যদি দেখি তাহলে পেশেন্ট হচ্ছে ফ্লোরিক অ্যাসিডের পেশেন্ট প্রচণ্ড হট হয়, এটা আমরা প্রত্যেকেই জানি। পেশেন্ট ফ্লোরিক অ্যাসিডের পেশেন্ট প্রচণ্ড হট হয়। দ্বিতীয় কথা হচ্ছে যে প্রচণ্ড ঘাম হয়, প্রচণ্ড ফ্লোরিক অ্যাসিডের পেশেন্টের প্রচণ্ড ঘাম হয়। এখানে কি দেখছি, এই যে ফ্লোরিক অ্যাসিড, ফ্লোরিক অ্যাসিডাম। এবার এখান থেকে আসি perspiration, profuse and sore offensive perspiration, অর্থাৎ ও বলেছিল যে ওর প্রচণ্ড ঘাম হয় এবং খুব গন্ধ হয়, মাংস খেতে ভালোবাসে, ঝাল খেতে ভালোবাসে এবং খিদে পেলে পরে সহ্য খিদে পেলে সহ্য করতে পারে না। তাহলে আমরা ফ্লোরিক অ্যাসিড এই জায়গাটায় দেখি কি আছে, food, hungry, desire for pungent, অর্থাৎ ঝাল জাতীয় স্পাইসি খুব পছন্দ করে, স্পাইসি। আরেকটি বলেছে কি যে ও ক্র্যাভিং ফর কোল্ড, হচ্ছে সব খাবার দাবার ঠান্ডা চাই তো, হ্যাঁ না গরম, সব ঠান্ডা, একদম ঠান্ডা চাই।
হুম, ঠান্ডা।
তাহলে এখানে কি দেখতে পাচ্ছি, ক্র্যাভিং ফর কোল্ড থিংস। আরেকটা কি বললো, মিষ্টি খেলে তোমার কি হয়, মিষ্টি খেতে পারে না, মিষ্টি খেলে কষ্ট হয়।
মিষ্টি খেতে।
তাহলে আরেকটি কি দেখছি, এই যে সুইট থিংস, এই যে দেখা যাচ্ছে, অর্থাৎ মিষ্টি খেলে বৃদ্ধি হয় ওটস ফ্রম সুইট থিংস, এটা যেরকম পেলাম। পাশাপাশি কি পাচ্ছি যে সব কাজ কিন্তু তাড়াতাড়ি করতে পছন্দ করে, হারিনেস। যদি আমরা এখানটায় দেখি এই যে ফ্লোরিক অ্যাসিড, দেখা যাচ্ছে কি যে হারিনেস রয়েছে সমস্ত। এবং যেটা আমরা কি বললাম যে যখন ও খিদে পাবে, যখন ও খিদে পাবে সেই খাওয়াটাও হচ্ছে প্রচণ্ড হাংরি থাকে। এবং এই যে যেটা দেখালাম যে হারিনেস, এই আর রাগ প্রচণ্ড, যদি ওর মাইন্ড দেখি আমরা সেক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পারবো দেখতে পারবো রাগ। আর এই যে ডিপ্রেশন বললাম, ডিপ্রেশন অফ মাইন্ড, ডিপ্রেশন রয়েছে, অর্থাৎ মনের মধ্যে ওর ফ্যামিলি একটা হিস্ট্রি নিয়ে। তো এই কটা লক্ষণের উপর নির্ভর করে আজ আমি প্রেসক্রিপশন করছি ফ্লোরিক অ্যাসিড টু হান্ড্রেড। আমি আশাবাদী যে এই ধরনের আমি সারানোর চেষ্টা করব এবং ও আরোগ্যের দিকে এগিয়ে যাবে। ধন্যবাদ, তোমার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম। তোমার এটা দেখবে সবাই কিন্তু, অসুবিধা নেই তো?
না।
ঠিক আছে, ঠিক আছে।